আমরা সবাই গোপাল ভাঁড় কার্টুনে সেই বিজ্ঞানীকে দেখেছি, যিনি কখনো আজব যন্ত্র বানান, কখনো রূপোকে সোনা বানিয়ে দেন, আবার কখনো ম্যাজিকের মতো সমস্যার সমাধান করে ফেলতেন। কিন্তু প্রশ্ন হলো, তিনি কি সত্যি ছিলেন? কারণ লোককথায় তার সম্পর্কে শোনা যায় তার অদ্ভুত কিছু কথা। কেউ বলেন তিনি এমন এক যন্ত্র বানিয়ে ফেলেছেন যা মিনিটের মধ্যে তালা খুলে ফেলতেন। আবার কেউ বলেন তিনি ধাতুর বদলে ফেলতে পারতেন, সোনা থেকে রূপো, রূপো থেকে সোনা। কিন্তু ইতিহাস এসব নিয়ে চুপ। কেউ বলেন তিনি একজন প্রতিভা বিজ্ঞানী ছিলেন, আবার কেউ বলেন তিনি আদৌই তো ছিলেন না, তিনি শুধু লোককাহিনীর ছায়া। তাহলে সত্যি কোনটা? তিনি কি বাস্তব নাকি কল্পনা? আজ আমরা খুঁজব সেই আসল উত্তর। নমস্কার, আমি অশোক, আমার প্রাচীন ইতিহাস চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব, বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ তোমাদের রিকোয়েস্টে আমি গোপাল ভাঁড়, নদিয়া রাজবংশের মহারাজা কৃষ্ণচন্দ্র এবং বাংলার হাসি যাওয়ার রহস্য নিয়ে আরও ভিডিও আনব। আর কমেন্টে জানাতে ভুলবেন না, তোমরা কি সত্যি বিশ্বাস করো ওই বিজ্ঞানীর অস্তিত্ব ছিল? ১৮শ শতকে নদিয়ায় এখানে শুধু রাজশক্তি ছিল না, ছিল সাংস্কৃতিক তর্ক, জ্ঞান আর কাব্যের মিলন। রাজা কৃষ্ণচন্দ্র রায় ছিল বইয়ের মানুষ। সংস্কৃত আর ফার্সি ভাষায় তার সবচেয়ে প্রিয় ভাষা। তিনি পড়তেন ধর্মগ্রন্থ, সঙ্গীতশাস্ত্র, কাব্য, হাস্যরসের উপন্যাস, আর তিনি বিশ্বাস করতেন জ্ঞানেই সবাইকে মহান বানান। তাই তার দরবারে ছিল সেই সময় অসাধারণ প্রতিভা। ভারতচন্দ্র রায় গুণকর, অন্নদামঙ্গল, যার রচনা ছন্দেই সভা কাঁপত। রামপ্রসাদ সেন, তার শাক্ত পদাবলী। গোপাল ভাঁড় বুদ্ধির সিংহাসনে বসা হাসির অস্ত্রধারী। কালিদাস তর্ক সিদ্ধান্ত, তর্কে ছিল চরম, তার সামনে যুক্তিহীন শব্দ দাঁড়াতে পারত না। অনুকূল বাচস্পতি জ্যোতিষবিদ্যা ছিলেন। এছাড়া কমলাকান্ত, বলরাম, মধুসূদন, ভূমীশ্বর বিদ্যালঙ্কার, দেবল শঙ্কর এবং রাজ চিকিৎসক গোবিন্দ রাম, এরা সবাই মিলে কৃষ্ণনগর রাজসভা অলঙ্কৃত করেছিল। অনেকে বলে পলাশী যুদ্ধের রাজা কৃষ্ণচন্দ্র রায় ছিল এমন এক প্রভাবশালী নাম, যিনি নবাব সিরাজ উদ্দৌলার প্রতি অনুগত দেখালে গোপনে বিশ্বাসঘাতকের পথ করেছিল, যিনি মীরজাফরের সঙ্গে চুক্তিতে ব্রিটিশ শক্তির দিকে ঝুঁকে যাওয়া, এসব আজও লোকমুখে শোনা যায়। আর একটি কঠিন কথা শোনা যায়, গোপাল ভাঁড়ের মৃত্যুদণ্ডের পিছনেও নাকি মহারাজা কৃষ্ণচন্দ্রের হাত ছিল। তবে এটার দলিল নেই, তাই নিশ্চিত নই। হাসি কখনো কখনো ক্ষমতার কাছে বিপদ হয়ে দাঁড়ায়।
এই বিশাল শিক্ষিত প্রতিভা দরবারের বিজ্ঞানী নামে কোনো বাস্তব ব্যক্তির নাম নেই, কোনো প্রশাসনিক নথি নেই, কোনো বংশলিপি নেই, কোনো দলিল বা স্বাক্ষর নেই যা বলে হ্যাঁ, এমন একজন ছিল যিনি জল থেকে লবণ আলাদা করতেন। তাহলে আমরা যে কার্টুনে বিজ্ঞানীকে দেখি তিনি আসলে কে? তিনি বাস্তব নন, তিনি লোককথার তৈরি বিনোদনের চরিত্র, গল্পের রং চড়ানোর জন্য নির্মিত একজন কাল্পনিক মানুষ। কৃষ্ণনগর রাজসভার সভাসদ ভারতচন্দ্র বাস্তব, রামপ্রসাদ সেন বাস্তব এবং অন্যান্য সভাসদ বাস্তব। তাই মনে রেখো, সব চরিত্র ইতিহাসে তৈরি করা হয় না। কিছু চরিত্র তৈরি হয় গল্পকে আরও রঙিন দেখানোর জন্য, এবং গোপাল ভাঁড় কার্টুনের সেই বিজ্ঞানী ঠিক সেই রঙের চরিত্রের মধ্যে একজন। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আরও দেখা হবে নতুন কোনো এক এপিসোডের সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ।